তো আজকে ভিডিওটি আসলে সেই সব আপুদের জন্য যারা শহরে থাকেন। গ্রামেও আছে হয়তো, তবে গ্রামে আমাদের খুব বেশি এমন একটা হয় না। তো <clears throat> গল্পটা পুরোটা শুনলেন না হয় কিছু বুঝতে পারবেন না। আমার এক কাজিন শহরে থাকে, তারা বেশ ভালো, সে পড়াশোনায় খুবই মেধাবী স্টুডেন্ট সে, বলতে পারেন ফার্স্ট ক্লাস সবকিছুতেই তার। <clears throat> তো সে বেশ ভালোই পড়াশোনা করছে, রেজাল্টটা বের হয়েছে ভালোই, তার একটা জব হয়েছে। তো কিছুদিন পর তার আবার বিয়ে হয়েছে, ভালোই ফ্যামিলিতে তার বিয়ে হয়েছে, সবকিছু মিলে সে ভালোই চলতেছে। তো হঠাৎ একদিন কি হলো, সে কারোর সাথে তেমন একটা কথা বলে না, সবসময় চুপচাপ রুমের মধ্যে থাকে, বেশিরভাগ সময় দরজা লাগিয়ে থাকে। তো নতুন বিয়ে হয়েছে যেহেতু শ্বশুর বাড়ি থেকে তো অবশ্যই কথা আসবে। তো শ্বশুর বাড়ি থেকে বেশ অভিযোগ আসে যে বউ কারোর সাথে কথা বলে না, কোনো কাজকর্ম করে না। বেশ ভালো অভিযোগ আসছে, স্বামীর সাথেও তেমন কথা বলে না, সবসময় একা থাকে, আর কি জানি ভিড় ভিড় করে কি বলে। তো এসব নিয়ে বেশ হয়েছে, কথা হয়েছে। তো তাকে বাড়িতে নিয়ে আসা হয়েছে। তো অনেক ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে, তেমন কোনো তার উন্নতি হয়নি। মানে ডাক্তারে তার কোনো রোগই ধরতে পারে না। তা আসলে সে তো কোনো অসুস্থ হয় না, তার কি রোগ ধরবে, সে ভালো সুস্থ সবল, কথা বল শুধু কথা বলে না, চুপ থাকে, কিন্তু রুমের ভিতর বসে থাকে, দরজায় সে একা থাকতে বেশি পছন্দ করে। তো সবাই তো বেশ চিন্তিত, খালামণিরা তারা সবাই বেশ চিন্তিত তাকে নিয়ে যে এখন এখন কি হবে, তার ওইদিকে তার জব চলে যাচ্ছে বা শ্বশুর বাড়ি মানে লোকেরা মেনে নিতেছে না, বেশ ভালোই সময় চলে যাচ্ছে। এভাবে প্রায় এই মাসে কানি চলে গেল, ডাক্তাররা তার কোনো রোগ ধরতে পারতেছে না। তো কি আর করা, হঠাৎ কোনো একদিন সবার মনে হলো যে তাকে কোনো একজন ভালো মানে ফকির বলেন, বলেন, এই যে গ্রামে ইয়েতে দেখেন না যে ফকিররা ই করে, ওইসব লোকের কাছে একদিন নিয়ে যাওয়া হইল, যেহেতু ডাক্তাররা তার কোনো রোগে ধরতে পারতেছে না। তো নিয়ে যাওয়া হয়েছে তাকে। তো বেশ শুনলে বেশ অবাক হবেন যে মানে আমরা অবশ্য বিশ্বাস করি না এটা যে কিছু আছে, জিন বলে যে কিছু আছে একটা, আমরা কেউ এটা বিশ্বাস করতে চাই না। কিন্তু সত্যি কথা বলতে আছে এগুলা, একবারে যে নাই তা কিন্তু না। তো সেইখানে গেলে আমরা যা শুনলাম সেটা শোনার জন্য আমরা আসলে মোটেও প্রস্তুত ছিলাম না। সেটা হয়েছে <clears throat> সে তাকে কোনো একটা খারাপ জিনের আসর করছে তার উপর, মানে যে জন্য সে চুপচাপ চুপচাপ থাকে, একা থাকতে বেশি পছন্দ করে। তো এখন বড় হয় ই হচ্ছে যে তাকে এটা কোথায় কেমনে কি হইল, তো উনি খুঁজে বার করছেন যে সে বাথরুমে যে গোসল করে, সে গোসল করার পর কাপড় বাথরুমে রেখে দিত। প্রায় 2-3 দিন কাপড় বাথরুমের মধ্যে রেখে দিত। এমন ধরেন গোসল করে কাপড় ধুয়েও সে বাথরুমের মধ্যে প্রায় 3-4 দিন রেখে দিত। আবার যেহেতু নতুন সে বিয়ে হয়েছে তাই এই কাজগুলো সে বেশি করতো, বেশিরভাগ সময় বাহিরে যাইতো না, তো বাথরুমের ভিতরে রেখে দিত। অনেক সময় দেখা গেছে যে বাথরুমের ভিতর সে উপরে ঝুলাই দিত, পানি পড়তো নিচ থেকে, তারপর রুমের ভিতরে সে ফ্যানের নিচে ঝুলায় রাখতো কাপড়গুলো। তো আমরা এই কাজটা আসলে অনেকেই করে থাকি, ও শুধু একা নয়, আমরাও করে থাকি। তো যে জন্য আপনাদের সাথে এই গল্পটা আমি শেয়ার করলাম। তো এই জন্য শেয়ার করলাম যে আসলে বাথরুমের কাপড় থেকে আজকে তারই অবস্থা। তার একটা ভালো চাকরি ছিল, চাকরিটা চলে গেল, শ্বশুরবাড়ির সাথে সম্পর্কটা প্রায় খারাপের দিকেই বলতে গেলে শেষ পর্যায়ের দিকে তাকে এই রোগটা ধরা হয়েছে তার। তো এখন তার বা চিকিৎসা চলতেছে, ইনশাল্লাহ আশা করি সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এখন মূল পয়েন্ট হলো আপনাদের সাথে যে জন্য আমি শেয়ার করলাম গল্পটা, সেটা হলো আসলে আমি করি, আমিও নিজে ওই কাজটা করি, বাথরুমের মধ্যে কাপড় রেখে দেই। যদি ধুইতে না পারি তাহলে দেখা যাচ্ছে যে বাথরুমের এক কোনায় বা ঝুড়ির মধ্যে রেখে দিই কাপড়গুলো। তো আমরা এই কাজটা না করে কাপড়গুলা বাহিরে রাখতে পারি, বাহিরে যে কোনো একটা কোনায় ঝুড়ির মধ্যে ময়লা কাপড়গুলো রেখে দিতে পারি। বাথরুমের ভিতর যাতে আমরা কেউ কাপড় না রাখি। ধরেন সেটা বাচ্চাদের কাপড়ও হতে পারে, আবার আমাদের নিজেদের কাপড়ও হতে পারে, যে কেউ কাপড় চোপড় আমরা বাথরুমের মধ্যে রেখে না দিয়ে সেগুলো আসলে সাথে সাথে বাইরে রেখে দিবেন। যদি আপনার সময় না থাকে আপনি বাইরে রেখে দিবেন, কিন্তু কখনো ভুল করে এই কাজটা করবেন না, বাথরুমের ভিতর কাপড় রেখে দিবেন না। তাতে সবারই মঙ্গল হবে। ধন্যবাদ সাথে থাকার জন্য।